লাইফস্টাইলগত কিছু কারণ আছে যেগুলোর কারণে কিন্তু পুরুষের বাচ্চা হয় না। যেমন যারা অধিক রাত্রি জাগরণ করেন, যারা অধিক গরমে কাজ করেন, যারা অধিক মানসিক চাপে থাকেন, এছাড়াও যারা অধিক টাইম কম্পিউটার বা ল্যাপটপ কোলে বসে চালান, তাদের কিন্তু এই সমস্যা হতে পারে। আর এছাড়া যারা মাদক সেবন করেন বা নেশা জাতীয় দ্রব্য পান করেন, তাদেরও কিন্তু এই ধরনের প্রবলেম হতে পারে। তো এখন আমরা আলোচনা করব যে এটার জন্য অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্ব প্রতিরোধের জন্য আমরা কি কি পদ্ধতি বা কি কি কাজ করব। প্রথমে আসলে আমরা বলেছি যে বীর্যের সমস্যা অর্থাৎ শুক্রাণু সমস্যা থাকলে এবং লাইফস্টাইলের কিছু পরিবর্তন, লাইফস্টাইলের কিছু অনিয়মের কারণে কিন্তু এই সমস্যাটা বেশি দেখা দিচ্ছে। তো এই সমস্যা প্রতিরোধের জন্য আমরা যে কাজগুলো করব, প্রথমত শুক্রাণু যে সমস্যাগুলো হয় তার বেশিরভাগই কারণ হচ্ছে যে আমাদের খাদ্যের সমস্যা। তো আমরা যদি খাদ্যের মানে মানসম্মত খাদ্য গ্রহণ করতে না পারি, তাহলে কিন্তু আমাদের শুক্রাণু সুস্থ থাকবে না।